মানুষকে তো উদ্বাস্তু বানিয়েছে কংগ্রেস আর সিপিএম।
আগামী বছরে পশ্চিমবঙ্গ এবং অসমে বিধানসভা ভোটের আগে বড় পদক্ষেপ করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গেজেট বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল, ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের শরণার্থীর মর্যাদা দেওয়া হবে। ভারত সরকার তাদের তাড়িয়ে দেবে না। এই নির্দেশনামার নিহিত অর্থ হল, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে যেসব হিন্দু বাঙালি মূলত পশ্চিমবঙ্গ, অসম এবং ত্রিপুরায় পালিয়ে এসেছেন, তাদের কাছে বৈধ কাগজপত্র থাক বা না থাক, যদি তাদের ভিসার মেয়াদ ফুরিয়েও যায়, তারা সকলেই শরণার্থীর মর্যাদা পাবেন, ভারতে থাকতে পারবেন। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya বলেন,
যুগ ধরে যুগ যুগ ধরে যারা যেখানে নিপীড়িত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, যাদের জীবন জীবিকা সংকটে পড়েছে ধর্মের কারণে, যাদের বাড়ি মেয়েকে বউকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তো তারা ভারতবর্ষে আসবেন। এটাই তো ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি, এটাই তো পরম্পরা। তারা ভারতবর্ষে আসবেন। আর যারা যাদের আসার কথা নয় তারা যদি ঢুকে পড়েন তাহলে সঙ্গে করে জমি নিয়ে আসতে হবে। নাহলে আমাদের যেটা করার, তারপর আমাদের যেটা ঘোষণা, এটা তো কোনো লুকোনো নয়, ডিটেক্ট অ্যান্ড রিপোর্ট, চিহ্নিত করা হবে, বাইরে বার করে দেওয়া হবে। মানুষ ওটা এখন বুঝতে পেরে গেছে। তো উনিশশো আশির দশক থেকে আমাদের বলছে, আমরা যখন দুটো সংখ্যায় ছিলাম, হাম দো হামারা দো, হতো তো আমরা এখানে এসেছি। বিজেপি তো হিন্দুদের কথা বলবেই। সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে উদ্বাস্তু হিন্দুদের কথা বিজেপি ছাড়া কোন রাজনৈতিক দল বলেছে? মানুষকে তো উদ্বাস্তু বানিয়েছে কংগ্রেস আর সিপিএম। কংগ্রেস সিপিএম তো এই দেশটাকে, কমিউনিস্ট পার্টি তো আঠাশটা টুকরো ছোট ছোট করে ভাগ করে তারপরে ব্রিটিশকে ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল এবং তাদের সেই ম্যাপ তারা তাদের পিপলস ওয়ার পত্রিকায় প্রকাশ করেছিল। তো এটা তাদের ঘোষিত অবস্থান, এটা আমাদের ঘোষিত অবস্থান। যেমন তৃণমূল কংগ্রেসের ঘোষিত অবস্থান, এজেন্ডা হচ্ছে মৃত ভোটার থাকবে, একজনের নাম চার জায়গায় থাকবে, রোহিঙ্গার নাম থাকবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম থাকবে, বাংলাদেশি জেহাদিদের নাম থাকবে, তাদের নিয়ে ভোট করতে হবে। আর আমাদের এজেন্ডা হচ্ছে পরিচ্ছন্ন ভোটার লিস্ট নির্বাচন কমিশনের উপহার দেবে। এ তো অবস্থান, এ নিয়ে কোনো বিতর্ক তো নেই। কোনো ধর্মীয় কার্ডের বিষয় নয়। আপনি বাংলাদেশে যান, আপনার বুম নিয়ে যান, আপনার সাংবাদিক পরিচয় নিয়ে যান, অত্যাচারিত মানুষের থেকে সামনে রাস্তায় দাঁড়িয়ে ঢাকার রাস্তায় কারো তিনটে বাইট করে পাঠান এখানে আমাকে। যদি আপনি জীবিত অবস্থায় ফিরতে পারেন, আপনি সুস্থ শরীরে ফিরতে পারেন, তারপরে আপনার প্রশ্নের উত্তর দেব। কি কারণে মানুষ আসছে? মানুষ সর্বস্ব ছেড়ে দিয়ে কেউ ফুটপাতে আশ্রয় নেবার জন্য আসে না।
আগের দিন আগের দিন যার বাড়িতে নেমন্তন্ন হয়েছিল সব একসঙ্গে নেমন্তন্ন খেলো, আর পরের দিন সেই বাড়ির মানুষগুলোকে টুকরো টুকরো করে কেটে ফেললো। এমনি মানুষ আসছে। রাজাকার বাহিনী আর পাকিস্তানি সেনা তিরিশ লক্ষ মানুষকে খুন করেছিল সত্তর একাত্তর সালে, পৃথিবীর অন্যতম বড় জেনোসাইড। দেড় লক্ষ মহিলাকে পাওয়া গিয়েছিল যশোর ক্যান্টনমেন্টে, যাদের এইজ গ্রুপ হচ্ছে তেরো থেকে পঁয়তাল্লিশ, যাদের স্তন কাটা ছিল। এই অত্যাচারের কথা বাংলাদেশ ভুলে গেছে। একইভাবে নতুন করে অত্যাচার শুরু করেছে সর্বত্র। কোথায় যাবে তারা? কোথায় মানব ওই কি যেন মানবাধিকার কর্মীরা কোথায়? এ নিয়ে বিতর্ক নেই, একবারও তো কেউ রাস্তায় নামছেন না। তো আমরা ছাড়া কে বলবে? আমরাই বলবো। এবং যারা আছেন সবাইকে এটা বুঝতে হবে, আমাদের সঙ্গেই সংসার করতে হবে আগামী বিশ বছর।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।